হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে চ্যানেলে back to back back to back কিন্তু আপডেট নিয়ে আসবো কিন্তু মিঠুনদাকে নিয়ে, ঠিক আছে? ব্যাপক ব্যাপক কিন্তু আপডেট কিন্তু পুরো এরকম হাতের মুঠোয় এসেছে এবং খুশি করা আপডেট। এবং শুধু মিঠুনদাকে নিয়ে না, মিঠুনদার ছেলে নমাসি চক্রবর্তীকে নিয়ে আর একটা ধামাকা, মানে তার আপকামিং যে বইটা দিল্লি ফাইলস না, দিল্লি ফাইলস ছাড়া আপকামিং যে বইটা গোস্ট, যেটা সে নিজে তৈরি করেছে, সেই সিনেমা থাকতে একটা রিলিজ একটা আপডেট এসেছে, সেটাও কিন্তু ব্যাক টু ব্যাক কিন্তু আজকে সেই আপডেটগুলো দিতে থাকবো। ওই জন্য কী করতে হবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বা চ্যানেলে যদি ফলো করো বা আমার ভিডিও টিডিওগুলো যদি দেখো, তাহলে চ্যানেলটাকে কিন্তু এখনও যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। প্রথমেই বলবো যে শ্রীমান ভার্সেস শ্রীমতী এক তারিখে মুক্তি পাচ্ছে, মিঠুন চক্রবর্তী অভিনীত। সেখানে শুধু মিঠুনদাকে আমরা দেখতে পাবো না, আমরা অঞ্জন স্যারকে দেখতে পাবো, তারপরে হচ্ছে যে অঞ্জনা বসুকে দেখতে পাবো, সবাইকে দেখতে পাবো। তো সেই ছবিটি দেখতে থাকতে কিন্তু আরেকটি কিন্তু মানে দু নম্বর গান কিন্তু তারা কিন্তু মুক্তি দিয়ে দিয়েছে এবং গানটা কেমন লাগলো আজকে সেই বিষয়ের উপরে কথা বলবো। প্রথমেই বলবো প্রথমেই বলবো যে ইমন চক্রবর্তীর গলায় বিশ্বাস করো যে কটা গান রিসেন্ট টাইমে যে কটা গান শুনেছি প্রত্যেকটা গান কিন্তু ভালো লেগেছে। সেই রকমই কিন্তু আর একটা ভালো লাগার গান কিন্তু এইটা শ্রীমান ভার্সেস শ্রীমতী থাকতে সেকেন্ড যে গানটা বেরিয়েছে। এবং রূপঙ্কর বাগচিকে কিন্তু সত্যি কথা বলতে আমার কিন্তু অতটা ভালো লাগে না, তবে ভালো লাগে না বলে কি তার কাজটা যে খারাপ হয়েছে সেটা বলবো না, তারও গলায় যে গানটা অসাধারণ, মানে যখন ইমন চক্রবর্তী ও যখন রূপঙ্কর যখন একসঙ্গে যখন গানগুলো গাইছে, এবং আপনারা শুনেছেন হয়তো চুয়ান্ন, আমি বলে দিচ্ছি চুয়ান্ন সেকেন্ড গানটা ঠিক টাইমস মিউজিক বাংলায় চলে যাবেন, চুয়ান্ন সেকেন্ডের জায়গাতে জাস্ট ক্লিক করবেন, যখন ইমনের গলাটা আর রূপঙ্করের গলাটা একসঙ্গে যখন আসছে না, ওই জায়গাটা যা দেখতে লাগছে না, মানে যা শুনতে লাগছে না, আমি মিনিমাম পাঁচ থেকে ছবার জাস্ট ওই জায়গাটা শুনলাম। এতটা ভালো, এতটা মানে পাওয়ার ওই জায়গাটা লেগেছে, অসাধারণ লেগেছে। এবং লিরিক্স যে লিখেছে সেটা হচ্ছে রিতম সেন। সত্যি কথা বলছি, যদি রিতম সেন যদি এত সুন্দর গানটা যদি না লিখতো তাহলে হয়তো গানটাই হয়তো এত সুন্দর হতো না। এতটা সুন্দর নিখুঁতভাবে এই গানটা লেখা হয়েছে এবং তার সঙ্গে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকগুলো অসাধারণ লাগছে। আর এর আগের যে গানটা যেটা মুক্তি পেয়েছিল সেখানে গানের সঙ্গে ভিজুয়ালগুলো ভালো লাগছিলো, কিন্তু ওটার থাকতে এইখানে কিন্তু এই গানের সঙ্গে যে ভিজুয়ালগুলো যেগুলো দিয়েছে, আগের কিছু কিছু ভিজুয়াল এখানে অ্যাড করেছে, তো সেখান থাকতে যে ভিজুয়ালগুলো দিয়েছে মানে গানের লাইনের সঙ্গে না ওই ভিজুয়ালগুলো কিন্তু একদম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পারসেন্ট কিন্তু যাচ্ছে গানটার সঙ্গে, অসাধারণ লাগছে। এবং আমি একটা কথা বলছি, দেখুন মিঠুনদার যে সময় মানে শ্রীমান ভার্সেস শ্রীমতী যে সময় মানে শুটিং করছিল সেই সময় তো মিঠুনদার হাতটা তো ভাঙা ছিল, কিন্তু মিঠুনদা একদিকে যেভাবে দেখবেন যে নানা রকম চাদর কিন্তু সে নিয়ে রয়েছে, ওটাই যেন মিঠুনদার স্টাইল হয়ে গেছে। সত্যি কথা বলছি, আপনার আপনি দেখবেন যে ওইটা ছাড়া যদি আপনি যদি মিঠুনদাকে দেখেন না, ততটা ভালো লাগবে না কিন্তু, কিন্তু এটাই কিন্তু মিঠুনদার কিন্তু স্টাইল হয়ে গেছে, ব্যাপক লাগছে। এবং আর একটা জায়গায় যেখানে আমি বুঝতে পারছি যে পরমের ক্যারেক্টারটা কিন্তু একটু হাসির ক্যারেক্টারটা হবে, একটু হাসি হবে, এবং যেখানে মারবো এখানে পড়বি কে কোথায় কে জানে, তারপরেই কিন্তু একটা সিন আছে যেখানে মিঠুনদার হয়তো বুকে কোনো একটা পেন হবে, হয়ে পড়ে যাবে, ওই জায়গাটা কিন্তু একটা কিন্তু হার্ট টাচিং কিন্তু লাগবে যখন আমরা সিনেমাটা দেখব। ওভারঅল যদি বলি গানটা, গানটা কিন্তু আমার ব্যাপক লেগেছে। আপনারা যারা শুনে নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা শোনেননি তারা তো অবশ্যই গিয়ে শুনুন। আর আমরা তো আমি বারবার বলছি, আমরা একটা নতুন একটা গ্রুপ চ্যানেল করেছি, আপনাদের প্রিয় তারকাদের যদি কোনো আপডেট জানাতে চান বা কোনো কিছু রিয়াকশান করতে চায় তাহলে অবশ্যই যে নাম্বারটা nine double zero seven four zero eight three two seven, আমি এর আগে দিয়ে দিয়েছি, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে জাস্ট মুভি review লিখে পাঠাবেন, আমি অ্যাড করে নেবো। Okay, thank you, have a nice day, tata, bye bye.